কেমন আছেন সবাই? দেখেন নতুন জলপাইয়ের আচার নিয়ে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? হ্যালো গাইস, দেখেন কত সুন্দর করে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার বানাইতেছি আমি আর আমার আপু, অর্থাৎ আমার বিয়ান। দেখেন চিনি টিনি দিলাম, পানির কোনো প্রয়োজন নাই। এই জলপাইগুলো কিন্তু আগে ভাপ দিয়ে নিয়েছিলাম, এটা আবার বলার এক্সকিউজ নাই। ভাপ দিয়ে নেওয়ার পরে কিন্তু তেলে ভেজে নিয়ে এগুলো দিয়ে দিচ্ছি। তেলে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু বেশ করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে, সর্ষে, ধনে, লং, গোলমরিচ, তারপরে হচ্ছে আধুনি জোয়ান, এগুলো দিয়ে কিন্তু চিনি প্লেট চাট মশলাটা করে নেওয়া হয়েছে। ধনিয়া, জিরা, সর্ষে সবই বলছি, সারাসুরা পড়লে পরে আপনারা দেখে শুনে ওই রেডি করে নেবেন, কারণ কইতে কইতে তো অনেক সময় লাগে, আবার সারাসুরা করতে পারে, বলা যায় না। মুখ চামড়ার মুখ তো জোরে যাইতে সময় লাগে না, বুঝছেন তো? যাই হোক বন্ধুরা, আর কিছু বলতেছি না। রসুনের কোয়া দিলাম, আর চিনিটা একটু কম হয়েছিল, এক সুট পরিমাণ কিন্তু পানি দেই নাই, আমরা বিনা পানিতেই কিন্তু এই জলপাইয়ের আচার তৈরি করতেছি। আর এই জলপাইয়ের আচারটা কিন্তু বিদেশের বুকে যাবে ভাই, আমার জামাইয়ের কাছে, সৌদি আরবের বুকে, বুঝতে পারছেন? একজন লোক হজ করতে যাবে তো তার হাতে এগুলো পাঠায় দিচ্ছে আমরা জলপাইয়ের আচার, আমের প্রয়োজন করা আমের আচার, তারপরে নারিকেলের নাড়ু, চিনির নাড়ু, এই নারিকেলের নাড়ুর সাথে চিনি আর গুড় এগুলো দিয়ে হাঁসের মাংসের কালাভুনা, এটা কিন্তু দিতেছি। আমি আর আমার বিয়ান কিন্তু রান্না করেছি, আর আমি ক্যামেরাও করতেছি। তা আমার বড় আপুর সাথে রান্না করতেছে, জাস্ট বিয়ান বললাম, আমার বিয়ানও এবং বড় আপুও, যাই হোক দুটাই আমি বলি আপনাদেরকে। সবকিছু তো আমি দেখালাম। দেখেন পারফেক্ট একটা আচার হয়ে গেছে। রসুনের কোয়া বা তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে মনে করেন বুঝে নিতে হবে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা কিন্তু রেডি হয়ে গেছে ভাই। এই যে তেল ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু নামে নিচ্ছি। কোনো ভিনেগারের প্রয়োজন নাই, সারা বছর তেলে ভেজে কিন্তু সংরক্ষণ করা যাবে। যদি পারেন একটু রোদ্রে দিবেন, আরো টেস্টি বেশি হবে। যাই হোক, আমাকে সময় নাই, এটা পাঠানো হইতেছে সৌদি আরবের বুকে। আমার জামাইয়ের নাম রাসেল ইসলাম, তাকে আমরা পাঠায় দেবো। আর অনেকবার আমরা অনেক কিছুই পাঠায় দিয়েছি এরকম করে। তো যাই হোক, দেখেন এই যে এভাবে ভাপ দিয়ে নিয়েছিলাম, এভাবে ভেজে নিয়েছি। এগুলো আগের প্রসেসটা পরে দেখাইতেছি আপনাদের। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, আর আচার কিন্তু সবারই পছন্দ ভাই। আচার দেখলে জিভে কিন্তু জল লক লক করে ভাই, কি বলবো। আমি তো দেখতেছি আর খাইতেছি, খাইতে দিচ্ছিল না, বুঝছেন? ছেলেকে দিবে তো, তাই আপু দেয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।